উচ্চস্বরে ডিজে বাজিয়ে গণেশ প্রতিমা বিসর্জনে পুলিশের বাধা দান, শাসক দলের সংগঠনের নাম বিক্রি করে পুলিশকে ধমকে চমকে দেওয়ার চেষ্টা, মুখ্যমন্ত্রীর নির্দেশিত ডিজে বিরোধী শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত করার অপচেষ্টায় জনমনে বিস্ময়।
ডিজে দস্যুর আস্ফালনে সাধারণের স্বাভাবিক জীবন বিপন্ন হওয়ার উপক্রম। তবে বর্তমান সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী মানিক সাহা ডিজের বিরুদ্ধে জনমত গঠন করে এই শব্দদস্যুর হাত থেকে বিশেষ করে শিশু বয়োবৃদ্ধির রক্ষায় বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। এমনকি দিন কয়েক আগে শারদ উৎসব সংশ্লিষ্ট দেবীর গমন শীর্ষক বৈঠকে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী ডিজে ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছেন। এর মধ্যে কতিপয় অতুৎসাহী মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে দিব্যি উচ্চ স্বরে ডিজে বাজিয়ে গণেশ প্রতিমা বিসর্জনে নিজেদের দাদাগিরি জাহির করার চেষ্টা করল। খোদ রাজধানী আগরতলা রাজপথে ওই অতুৎসাহীরা এমন কাণ্ড ঘটালো। আরো আশ্চর্যের বিষয় হলো, পশ্চিম থানার পুলিশ এই অবৈধ ডিজে কাণ্ডে বাধা দেওয়ায় সংশ্লিষ্ট অতুৎসাহী তথাকথিত গণেশ ভক্তরা পুলিশের বাধা পর্যন্ত মানতে নারাজ। উল্টো মর্জি মাফিক উচ্চ স্বরে ডিজে বাজিয়ে গণেশ প্রতিমা বিসর্জনে যাওয়ার ক্ষেত্রে নিজেদের ইগো বজায় রাখার চেষ্টা করলো। শুধু তাই নয়, শাসক দলের সংগঠনের সদস্য বলে নিজেকে জাহির করে এক্ষেত্রে এক অতুৎসাহী পুলিশকে ধমকে চমকে দেওয়ারও ত্রুটি রাখেনি। শুনুন এবং দেখুন, শাসক দলের সংগঠনের নাম বিক্রি করে কিভাবে পুলিশকে ধমকানো চমকানোর চেষ্টা হচ্ছে। এমনকি পুলিশকে সংগঠন ও সরকারের পক্ষে বিপক্ষে পাঠ শেখালো এই গণেশ ভক্ত।
ওরা কি করছে? ওরা একদম ভাবে কাজ করছে। কারণ হচ্ছে কিনা, আমাদের সরকার আজকে সমস্ত দিকে আমাদের পাশে দাঁড়াইছে যে কিভাবে আমাদের সুন্দরভাবে পরিবেশটা মানে গঠন করা যায়। যার লিগে কিন্তু আমিও একটা সংগঠনের মেম্বার, কিন্তু আমি চেষ্টা করছি কিনা যে আজকে দিনে যেমন সব সুন্দর মতো সারে। আমরা কিন্তু গণপতি গান ছাড়া অন্য কোনো গান লাগাইছি না। আমরা বাচ্চারা যারা আছে, বাচ্চারা নাচতেছে, গার্জিয়ানরা পিছিয়ে আছে। এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিনা, প্রতিনিয়তভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের কেন আমাদের এবার হেরস করা হলো? ওরা কি সংগঠনের পক্ষের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক?
ডিজেতে গণেশের গান যদি বাজানো হয় তবে কি শব্দ আইন ভঙ্গ হয় না? এক্ষেত্রেও কি শাসক দলের সংগঠনের নামটা বিক্রি করতে হবে? এছাড়া উচ্চ স্বরে ডিজে বাজানো ছাড়া কি সিদ্ধিদাতা গণেশের প্রতি শ্রদ্ধা নিবেদন হয় না? আর পুলিশকে চমকানো ধমকানোর বাম আমলের সংস্কৃতির আমদানিকারী এরা কেমন বর্তমান শাসক দলের সংগঠনের সদস্য বলে প্রশ্ন উঠছে। তবে পুলিশ কেন এক্ষেত্রে শতপ্রণোদিত মামলা গ্রহণ করলো না তা নিয়েও কিন্তু বিস্ময় সৃষ্টি হয়েছে।
সে যাই হোক, শারদোৎসব দুর্গাপূজা আসন্ন এবং দুর্গাপূজায় যেন ডিজে দস্যুর উদ্দাম উন্মাদনা আস্ফালন মহিষাসুরকে ছাপিয়ে না যায়, এর জন্য পুলিশকে এখন থেকেই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ জরুরি। আগে ভাগেই পুলিশের বেড়ালটা মেরে দেওয়া বাঞ্ছনীয়। Bureau report, News Vanguard.